ঘর থেকে বের হতেই প্যাচ করে পা ঢুকে গেল কাদায়। স্যান্ডেল আর কাদার সম্পর্ক যেন বহু দিনের দোস্তি। নিজেকে সামলে দাঁড়াতেই পাশের রিকশাওয়ালা মামা বলে উঠল, ঢাকায় বর্ষা শুরু হইছে। ঢাকা শহরও যেন তখন একটু অন্যরকম হয়ে ওঠে। পুরান ঢাকার সরু রাস্তাগুলো বৃষ্টিতে মনে হয় যেন পানির ছায়া ঘেরা এক ধাঁধার শহর। রিকশা চালকরা চট করে রিকশায় পলিথিন টাঙিয়ে রাজত্ব গুছিয়ে নেয় নিজের মতো, আর যাত্রীরা তারা চট করে যায় ভিজে।
ছোটকালে অনেক ভিজছি ভাই, বৃষ্টিতে অনেক ভিজা কাম কাজ করছি, কিংবা অনেকে ওয়েদারে আমরা অনেক দৌড়াদৌড়ি করছি, পানিতে লাফালাফি করছি।
হোসেনি দালানের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দেখা যায় রাস্তায় জমে থাকা পানিতে চলছে মানুষের নিত্য জীবন। কোথাও হাঁটু পানি, আবার কোথাও গোড়ালি ছোঁয়া। কিন্তু সেই পানির নিচে আসলে কি আছে তা কেউই জানেন না। ইট, ভাঙা কাঁচ, নখর, পলিথিন, যে কোনো কিছু। একটু ভুল পা ফেললেই ঢাকার বর্ষা হয়ে ওঠে এক ধরনের অ্যাডভেঞ্চার।
বৃষ্টি তো একটা আল্লাহর একটা নিয়ামত, একটা রহমত। তো বৃষ্টিটা আসলেই ভালোই লাগে, যেটা আমরা অনুভব করছি। একসময় স্কুলে আমরা আসা যাওয়া করতাম বৃষ্টিতে ভিজে, খুব মজাই লাগতো। পলিথিন হাতে করে নিয়ে যাইয়া কাপড় চাপড় খুললা মাথায় পলিথিনের মধ্যে বইটি বেঁধে মাথায় নিয়ে আমরা খুব মজা করে হাঁটা চলা করতাম, ভালোই লাগতো।
হাঁটু পানিতে ভ্যান গাড়ি নিয়ে সবজিওয়ালার হাঁকডাক, যাত্রীদের রাস্তা পারাপার, আর এক কোণে দুই প্রেমিক যুগল ছাতার নিচে মুখ গুজে দাঁড়িয়ে আছে। বর্ষার মধ্যে শহরের সেই চিরচেনা প্রেম। ছোট বাচ্চারা আবার বৃষ্টিকে একেবারেই ভয় পায় না। তারা পানিতে লাফায়, খেলাধুলা করে, যেন পুরো শহরটাই তাদের ব্যক্তিগত সুইমিং পুল। কখনো ভেসে যায় কোনো হকারের ঠেলা, চটপটি হয়ে যায় ভাসমান ফাস্টফুড। ঢাকার বর্ষা আসলেই এভাবেই গল্প বানিয়ে ফেলে। রিকশা চালকের চোখে বর্ষা মানে হয়তো আয় কমে যাওয়া, কিন্তু কাঁধে পলিথিন তুলে প্যাডেল মেরে তারা আবার বেরিয়ে পড়ে। জীবনের মতোই কিছু থেমে থাকে না, চাকা ঘুরতেই থাকে। ফেরিওয়ালাদের হাঁক ডাকেরও একই হাল। এদিকে অফিস ফেরত মানুষ দাঁড়িয়ে থাকে রাস্তার ধারে, কোনো এক চায়ের দোকানে। ভেজা জামা কাপড়ে হাতে ধরা এক কাপ চা, সেই ধোঁয়া আর বৃষ্টির গন্ধ মিলেমিশে এক ধরনের শান্তি এনে দেয়। গরম সিঙাড়া, আলুর চপ আর টিনের চালের ওপর বৃষ্টির টুপটাপ শব্দ, একদম সিনেমার গল্পের মতো। কখনোই বৃষ্টি মানেই স্মৃতি, হোস্টেল থেকে হেঁটে ফেরা কলেজ দিনের সেই বিকেলটা, কিংবা প্রথমবার ছাতার নিচে কারো সঙ্গে দাঁড়িয়ে ভেজার সেই মুহূর্ত, সবকিছু ফিরে আসে এই বর্ষায়।
ঢাকার বর্ষা কখনোই শুধু বৃষ্টি নয়, এটা ঢাকার আলাদা এক চরিত্র। হয়তো একটু কাদা মাখা, একটু বিরক্তিকর, কিন্তু পুরোপুরি আমাদের মতো করে আপন। বর্ষা শেষে যখন আকাশে রোদ ওঠে, তখন শহরটা যেন চুল শুকাতে বসে। কিন্তু এই ঢাকাবাসী ঠিকই জানে, এই বৃষ্টি আবার আসবে, ছাতা হারাবে, রাস্তায় সাঁতার কাটা যাবে, আবারও চায়ের কাপ গরম হবে, আর আমরা সবাই বলবো, এই তো আবার বর্ষা এলো। Tahnia Yasmin, Times of Bangladesh.